সিলেট ঝর্ণার পাড় থেকে সরাসরি যুক্ত হয়ে কিছুক্ষণ আগে আমরা, আপনারা জানেন যে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর নাম ভাঙিয়ে একদল দুর্বৃত্তরা একটি বাসা দখল করে আসছে। আমরা এই মুহূর্তে আসলে কি হয়েছে সেটা তুলে ধরার চেষ্টা করছি। আমি যদি বলি, করাদিপাড়ার সূত্রে এই জায়গার মালিক ডক্টর মাহের করিম চৌধুরী। কিছুক্ষণ আগেই কিন্তু একদল দুর্বৃত্তরা আসছিল এই বাসাটা দখল করার পরে, তারপর স্থানীয় লোকজন এই মুহূর্তে এসে জড়িত হয়েছেন। আমরা আসলে বিস্তারিত কি হয়েছে ওনার কাছ থেকে জানার এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সবাই যুক্ত থাকুন।
নামাজের ঘন্টা খানেক আগে, 45 মিনিট থেকে 1 ঘন্টা আগে কিছু দুর্বৃত্তরা আসলে এসেছিলেন আমার এখানে। আমি সরকার এত কষ্ট করে ছাত্ররা দেশ সংগ্রাম করেছে, দেশের পরিবর্তন এসেছে, এরপরে যদি আমরা আসলে এই ধরনের আচরণ আসলে আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। সবচেয়ে দুঃখজনক হচ্ছে উনারা সাবেক মেয়র সাহেবের নাম উল্লেখ করেছেন এবং সাবেক একজন কাউন্সিল, 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলের নাম উল্লেখ করেছেন। কিন্তু মেয়র সাহেবকে আমি নিজে ফোন করেছি, ফোন করার পর উনি বলছেন আসলে উনি এসব কিছুই জানেন না। তাহলে আমার একটা প্রশ্ন হচ্ছে যে তাইলে উনারা কেন, মানে ধরেন সাবেক মেয়র সাহেবের নাম উল্লেখ করলেন বা কি করলেন?
দিন দুপুরে চলে আসছে।
দিন দুপুরে চলে আসছে, মানে 8-10 জন। আমি পুরোপুরি চিনতে পারি না, কিন্তু আমার প্রতিবেশীরা, আমি ধন্যবাদ জ্ঞাপন করি, আমার আশপাশে যারা আছেন তারা সবাই নামাজের আগে ছিল, সবাই আমরা পাড়ার যারা আছেন সবাই একসাথে আসছেন, এসে তাদেরকে প্রতিহত করেছেন। এবং তারা বলেছেন যে উনারা হচ্ছেন ওই যে 19 নম্বর ওয়ার্ডের সাবেক যে কাউন্সিলর, উনার কাছের লোকজন এবং উনারা নামও চিনেন, উনারা চিনেন, বাট আমি পুরোপুরি চিনি না, কারণ যেহেতু আমি রাজনৈতিক মানুষ না।
19 নম্বর কাউন্সিলের সাথে যোগাযোগ করেছিলেন?
না, আমি তো আসলে উনি তো, আমি তো 18 নম্বর ওয়ার্ড, তো আমরা 19 নম্বর কাউন্সিলের সাথে যোগাযোগ, উনার সাথে আসলে আমার ব্যক্তিগত পরিচয় নাই, যদি ব্যক্তি পরিচয় নাই। তবে হ্যাঁ, আমরা যে সাবেক মেয়র ছিলেন, উনি সাধারণ সিলেটবাসীর জন্য অনেক করেছেন, উনাকে সাথে যোগাযোগ করেছি। যেহেতু উনি ডাইরেক্ট না করে দিয়েছেন যে উনি কিছু জানেন না, তাহলে এখন তখন আমি আরো চিন্তায় পড়ে গেছি যে কারা এই কাজটা করছে দেশের এই অবস্থায়।
যেহেতু একজন সাবেক মেয়রের নাম ভাঙিয়ে এটা করছে, আবার বলছে যে 19 নং ওয়ার্ডের কাউন্সিলর, ওনার নামও তো ভাঙতে পারে তো।
হ্যাঁ, ভাঙতে পারে, কারণ আমি তো আসলে ওনার সাথে পার্সোনালি আমার পরিচয় নাই। যদি আমার পরিচয় থাকে, যেমন আমার আশেপাশে যারা আছেন প্রতিবেশীরা, তারা হয়তো বলছেন, তারা বলছেন যে উনারা উনার লোক, উনার ঘনিষ্ঠজন। তো আসলে
তারা এসে কি করছে আপনার সাথে?
তারা এসে বলতেছে, আমি ছিলাম না, কিন্তু আমার যারা ভাড়াটিয়া ছিলেন উনাদের সাথে, উনাদের মহিলাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে, উনাদের বাসা বাড়ির ভিতরে ঢুকে তছনছ করার চেষ্টা করেছে।
তখন ছিলেন এখানে?
তো আমার বাসা পাশেই, যেহেতু যেখানে এটা আমার দায়িত্ব, আমার ভাড়াটিয়া যারা আছে তাদেরকে আসলে সেফটি দেওয়া আমারই দায়িত্ব। যেখানে আমি তখন বাসায় ছিলাম এবং সাথে সাথেই আসি, আসার পরে আমি আমার সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছি সাধারণ মানুষ
আপনার বাসার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা বা
আমার তো এই যে আপনি দেখেন এই যে সাইনবোর্ড, এই যে দেখেন আপনি সাইনবোর্ডটা পুরো ইয়ে ছিল, এটা একদম ভেঙে ইয়ে করে ফেলছে। ওই যে আপনি ওই সাইডে দেখবেন খৈদাসিত জায়গার মালিক ইয়ে লেখা আছে। এবং আমরা সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে দেশের হচ্ছে ভূমি আইনটা এখন যথেষ্ট শক্তিশালী। আপনারা এখন সব অনলাইন বেসড হয়ে গেছে। এখন আপনারা শিক্ষিত মানুষ বা সাধারণ মানুষ সবাই শিক্ষিত। এখন আর আগের যুগ নাই যে আপনি যা খুশি তা বলতে পারবেন বা করতে পারবেন। এখন আপনি অনলাইনে একটা জিনিস সার্ভে করলে এই জায়গায় মালিক কে, কে ছিল, কার নামজারি আছে, কি সব কিছু পাবেন, সব আমার নামে আছে। এখন কথা হচ্ছে জি, জি, ধন্যবাদ।
আবার আসবো আপনার কাছে। আপনারা কি দেখছেন এখানে এসে বা কি শুনলেন একটু তাও যদি বলেন, এবং কি চিনেছেন কি এরা যারা কারা আসছে?
যারা এসেছে তাদেরকে আমরা চিনি নাই। ওটা কিছু হেলমেট পরা কিছু হুন্ডার দিয়ে চলে এসেছিল।
হেলমেট পরা ছিল?
পরে আমরা তাদেরকে বললাম।
এই এলাকার?
এই এলাকারই। আমি ওইখানে গীতা পুলের ওইখানে উবা ছিলাম, ওইখানে দেখেছি। আর যাদের সাথে ব্যবহার করেছে তারা হলো ওরা।
দর্শক, আমরা আসলে কিছু জানার চেষ্টা করব যে বাসায় এসে যে আসলে তাদের কাছে, তাদের সাথে কি হয়েছিল। এইটি সেই বাসা আমরা এখন যদি দেখানোর চেষ্টা করছি, আপনারা সবাই আসলে আবারও দেখানোর চেষ্টা যে খরাদিপাড়া সূত্রে এই জায়গার মালিক ডক্টর মাহের কবির চৌধুরী, ওনার ঝর্ণার পাড়, ওনার কিন্তু মোবাইল নাম্বারও দেয়া আছে। কিন্তু আজকে এই তারা কিন্তু নতুন এসে উঠেছেন, ভাড়ায় নতুন এসে উঠেছেন। এখন পর্যন্ত তাদের আপনারা দেখছেন, এখন পর্যন্ত দেখছেন যে আসবাবপত্র তারা গুছাইতে পারেননি। এরই মধ্যেই কিন্তু একদল বাহিনী এসে দুর্বৃত্তরা তাদেরকে হুমকি এবং বাসা দখল চেষ্টা করেছিল। আপু, আপনি কি ওইখানে ছিলেন?
জি ভাইয়া।
একটু তা বলেন প্লিজ, কি হয়েছিল?
ওখানে আমরা কিছু বাসা মালপত্র নিয়ে আসছিলাম। তখন হঠাৎ করে আমরা ওই পাশে গেছিলাম একটু মোটরের সুইচটা দেখার জন্যে। তখন দেখার জন্যে হঠাৎ চিকপাল্লা শোনার পরে বাসায় ঢুকছি। এখন ঢুকায় কয়েকজন আসে আমাদেরকে বকাঝকা করতেছে, গালাগালি করতেছে যে মাল এই বাসার মাঝে আমার বাসা, আমার বাসার মাঝে আপনারা কেন দখল করছেন? দখল এখানে, আমি কি বললাম, দখল কি? এটা তো আমরা বাসা ভাড়া নিছি। কয়, এটা আমার বাসা, আপনারা কে দিছে বাসা? আমি তো আপনাদের বাসা ভাড়া দেইনি। আমি যে আমরা তো
বলছে যে আমি ওনারটা আমার বাসা।
হ্যাঁ, উনি হিন্দু ছিলেন। তো আমরা বললাম, আপনারা তো বাসা আমরা যে মালিক থেকে নিছি, সেই মালিকের লগে আপনারা আলাপ করউক্কা। আমাদেরকে ঘর থেকে ধাক্কাইয়া বার করে দিয়া, ঘর থেকে বারো, বারো ঘর থেকে, আমি এখন ঘর দখল করমু। আমি বলছি, ইগু আপনারার ব্যাপার না, আমরা তো বাসা নিছি, আপনি মালিকের লগে এটা আলোচনা করউক্কা, আমরা তো ভাড়াটি। আমরা আজকে উঠছি, সকালে খালি মালটা নিয়ে আসছি খালি, এরপরেই তারা আসিয়া কি অবস্থা করছেন, মানে আপনারা বলার ব্যবহার কি, আমার ভাইরে গলার রগ ছিঁড়িলাইমু টান মারিয়া, এই কথা বললে ওইদিকে আমি হাত দি ধরিয়া রাখছি, তারা মানে না। আমার কয়, "আপনি মাতেন কেন, আপনি মাতেন কেন?" আমি বললাম, আমরা ভাই বাসা ভাড়া নিছি যেহেতু, আমরা তো কিচ্ছু নাই, আপনারা মাইর আপনারা মালিকের সাথে করেন, আমরার সাথে তো করার দরকার নাই। আমরা এখানে বাসা ছাড়িয়া যেতাম, আমরা মালপত্র কি এরকম মালপত্র বার করো, আমি যে মালপত্র ইলান বার করতাম না, আপনি মালিকের লগে যোগাযোগ করেন, আমরা যে মালিক থেকে বাসা লইছি, ও মালিকের সাথে আমরা কথা বলিয়া বারোই।
তাদের কি মূলত টার্গেট ছিল বাসাটা দখল করা?
বাসা দখল করা। আমাদের হুমকি দিছে, "ও, বালা মুখে বারোইতে না, আমি এখন আর্মি বিডিআর লইয়া ইয়া বাইরে ইয়া বার করমু। আমি কইছি, আপনে আর্মি বিডিআর লইয়া বার করউক্কা, এটা মালিকর লগে গিয়া আপনে বুঝউক্কা, আমরারে এই কথা কইতা পারতা না। আমরাও মালিকর কাছে যাইমু যে আমরারে ইলান কেনে অপদস্থ কররা, মানুষ আইয়া আমরারে গালাগালি করের, এসব করে, ঘরে ডাকাইয়া দরজা বার করে, দরজা লাগাইবার দেন না।
হেনস্থা করার চেষ্টা।
হ্যাঁ, হেনস্থা। উনি, আমি আর আমার ছোট বোন ছিলাম।
একটু তো জানেন, আমরা ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা। ভাই, আপনি কি, এক্সকিউজ মি, আপনি কি আসলা?
না, সে আমার না,
হ্যাঁ, আমি আমার বোন ছিলাম। আমরা মহিলা মানুষ ভাইয়া, ওদের ব্যবহারটা অত্যন্ত খারাপ। আমাদের তো মা বোন ভাইয়াইন আছে, এরকম হয় না। আমার ছোট ভাইরে তো এখান থেকে বাড়তে বাড়তে লামাত নিছে, চিৎকার করে, শ্বাসের রগ ছিঁড়িলেই বয়। ওর পরে ওই জায়গায় গিয়া কেউ
ভাই, তারা কই ছিলেন? নাকি নামাজে ছিলেন?
তারা বাইরে ছিলা। একজন ভাই আছলা ঘরো, তাইন ও ছোট ভাতিজায় গিয়া কইছে, তান চাচু হো ঘরো বেটাইন কয়জন আইয়া চিল্লাচিল্লি করে। তখন আমার ভাই দৌড়াইছে, আমার ভাই দৌড়ে, "কি হইছে ভাই, কি হইছে?" "তুই কেগু, তুই কেগু, তুই কিতা মাতস?" ব্যবহার মানে অনেক জঘন্য খারাপ।
আচ্ছা, আপনারা কি কোনো ভিডিও ফুটেজ ধারণ করতে পারছেন যে কারা আসছিল?
ভাই, এই যে পরিস্থিতি পড়ছে, আমরা কিছু করার বাসম আসলো না যে করমু বা কিছু বলমু, তারাই তো মাইর ফিট লাগাই দিছে, আমরা কি করমু তারা?
আপু, একটু যদি বলেন আপনি, কি হয়েছিল এই সময়?
তো আমরা আছিলাম ওই লাগা ঘরে, মোটরের জন্য গেছিলাম, বাদে এদিকে কয়েকজন মানুষ আসছে, আসার জন্য বাদে আমরা বলতেছে, "ঘর থেকে বারো, ঘর থেকে বারো।" আমি বলছি, "আমরা কেন বারো?"
প্রথমে এসে কি বলছে?
প্রথমে বলছে, "আমরা এই তোমাদের ভাড়াটি কে দিছে? আমার ঘরের মালপত্র সব বার করিয়া তোমরা চলে আসছো সব।" আমি বলছি, "আমরা মালিকে দিছে, আমরা মালিকের সাথে বুঝিয়ে আসছি, আপনার সাথে তো না।" আমরা
আচ্ছা, এইরকম কোনো দলীয় পরিচয় দিয়েছে কিনা একটু যদি বলেন।
বলছে মেহর আরিফে, মানে পাঠাইছেন, ওটা বলছেন, আর কিছু না। মানে কইরা আমরা ঘর থেকে মাল বার করতাম, আমরা মালও না ফালাই আসলে, লাত্তাইয়া লুত্তাইয়া আমরা ঘর তালা মারতে দিরা না, আমরাও তালা মারিতাম, কইরা কার ঘর তুমি তান তালা মারতে, আমরা কুদাইয়া কাদাইয়া রাখছি না তাইন। বাদে আমরা কইছি, "আপনারা মালিকর লগে বুঝউক্কা, আমরার লগে বুঝউক্কা।" বাদে এর ভিতরে আমরা মাতরাম দুনো বইনে মাতা, বাদে আমার ভাই আইছইন, ভাই আওয়ার সাথে সাথে কইরা, "তুই কিগু, তুই কিগু?" কইয়া তাইন ঘর থেকে ঠেলা মারিয়া বার করিয়া দিছইন। তখন জিব্বা টান মারি ছিড়িয়া আনিলে বা খুব বাজে ব্যবহার করছইন, গালাগালি করছইন। বাদে মালিক আইছইন, মালিকের সাথেও বাজে ব্যবহার করছইন।
তখনও ছিল তারা?
জি, তখনও ছিল। মালিকের সাথেও বাজে ব্যবহার করিয়া।
এই ডক্টর সাহেবকে ওনারা চিনেন?
জি, জানি না, চিনতে পারে কিনা জানি না, বাট কিন্তু তারাও খুব ব্যবহার করছে। ডক্টর সাহেবও মাতিছইন, আবার তারাও কথা বলে গেছে।
আসলে বিষয়টা এরকম হইছে, বিষয়টা হইছে এরকম যে আমরা বাসা ভাড়া নিছি, আপনি যে একটু আগে যে আমি ভাড়াটিয়া, তো আমি গতকালকেই বাসাটা ভাড়া নিছি আমরা। আজকে বাসাতে ইয়া ঢুকছি সকালে জাস্ট খালি। তো ঢুকার বাদে কিছু যে যারা ভাইয়ে যারা কথা কইয়া গেলা যে তারা, আমি আছলাম, আমরা যে বাসাত আছি বর্তমানে, ও বাসাত আছলাম, আমার বইন দুইজন ওখানে আছলা, তারা গুছাইরা সব জিনিসপত্র। তারা আইয়া তারার লগে খুব বাজে ব্যবহার করছইন, গালাগালি করছইন। আমার ভাতিজায় আমারে গিয়া ডাক দিছে যে জিগাইলো যে কিতা অইছে, চাচু কয়েকজন আইছইন মানুষ, আইয়া ফুপ্পি তারারে গালাগালি কররা, তে তারা খুব বাজেভাবে মাতরা। তো আমি আইছি দৌড়ি, আইয়া জিকাইলাম যে, "ভাই, বিষয়টা কিতা অইছে, আমারে কউক্কা আপনারা।" তো তারা আমারে জিকাইলা যে, "তুই কে?" প্রথমেও তারার ওয়ার্ড অইলো ওটা যে, "তুই কে?" আমি বললাম, "আমি কে মানে, আমি বাসা ভাড়া নিছি, আপনে কুচ্ছু আমার ঘরো আইয়া ইলাখান আপনে হামাই গেলা, জিনিসটা তো বাজে দেখায়, কিতা সমস্যা আপনে আমারে কউক্কা। জায়গা সম্পর্কে যদি কোনো প্রবলেম থাকিয়া থাকে, তো আপনে মালিকর লগে যোগাযোগ করতা, মালিকর লগে গিয়া মাততা, আমার লগে তো মাতার কোনো প্রশ্ন আয় না আপনার।" আমারে ওটা কয়, "তুই অততা মাতস কিতার লাগি?" ওলাখান তারা ঠিক ডিরেক্টলি আমারে কয়, "তুই অততা মাতস কিতা, তোর জিফরা টান মারি ছিড়িলিমু আমি।" অততা আমারে আমার ঘরো হামাইবার দিছে না, আমার বইনর লগে খুব বাজে ব্যবহার করছে।
দেশি অস্ত্র আছে কি বা কোনো
আসলে এরকম কিছু দেখছি না আমি, বাট তারার ব্যবহারটা খুব বাজে ছিল, খুব উগ্রপন্থী আসলো তারা।
কতজন আসছিল?
তারা প্রায় 10-12 জন আইসলো। তো কয়েকজনরে আমি চিনি, পার্সোনালি আমি চিনি, তারারে দেখছি আমি, পরিচয় আছে তারার লগে, বাট তারা কি খুব বাজে ব্যবহার করছে আমার লগে।
এই পরিস্থিতি আপনি এখন আইনি কোনো প্রক্রিয়া নেবেন?
আইনি প্রক্রিয়া বলতে তো আমি তো অবশ্যই আইনি প্রক্রিয়ায় যাব, কারণ আমি ভাড়া বাসা নিছি এই জায়গায়, তো ওরা হুট করে আইসে আমার সাথে এইভাবে।
আপনি এই বিষয়ে মালিককে কি অবগত?
মালিককে অবশ্যই অবগত, মালিক নিজে উপস্থিত, আমি যাওয়ার পরে মালিককে নিয়ে আসছি, ওরা মালিকের সাথেও খুব বাজে ব্যবহার করছে। ইভেন মনে করেন যে ওরা ডিরেক্টলি এটা বলছিল যে আমাদের সাবেক মেয়র আরিফুর রহমান, যে উনি, উনার নাম ভাঙাইয়া ওরা প্রথমে এটা বলছিল যে আমরা মেয়র আরিফে আমাদের পাঠাইছে, বাট যোগাযোগ করার পর দেখা গেছে উনি বলছেন যে আমি এরকম কারোরে পাঠাই নাই, ওরা এমনিতেই আসছে। তো আইসা পরে দেখা গেছে যে আমার বোনেদের সাথে খুব কয়েকজনরে আমি আসলে পার্সোনালি আমি কয়েকজনরে চিনি এই জায়গায়, কয়েকজনের নামও বলতে পারবো চাইলে, আমি কয়েকজনরে চিনি, বাট বাকি যারা আসছিল বেশ কয়েকজনরে চিনি না আর কি।
কোনো চিনেননি, ওরা বলছেন?
তো কয়েকজন আছে খুব বাজে ব্যবহার করছে আমাকে, এরকম ঘর থেকে ধাক্কা দিয়া বাইর করিয়া দিছে, এরকমও হয়েছে।
ওকে, আপনি কি এই এলাকার ভাই?
আমি এই বাসারই ভাড়াটি। আমরা আসলে বাসা ভাড়া নিছি কারোর সাথে ঝামেলা করার জন্য না। এটা পক্ষ এবং বিপক্ষ যদি তাদের থেকে থাকে, যে তারা ওই জায়গায় আলোচনা করবে, কিন্তু যে কোনো, আমি ভাড়াটি না, অন্য ভাড়াটির সাথেও যদি কেউ জায়গা দখল করতে আসে, এরকম বিহেভ করা তো কারো কাম্য নয়। কিন্তু ওরা যে বিহেভগুলা করছে, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। ওরা সাবেক মেয়রের নাম ভাঙ্গিয়ে বলছে ওনা পাঠিয়েছে।
এরকম কিছু কি বলছে তারা যে আপনারা ভাড়া নেই, বাসা আমরা দখল করবো, দখল করার
হ্যাঁ, এরকম বলছে, এরকম বলছে, আমরা দখল করে আছি। মানে ওরা দখল নিতে আইসা বলতে আমরা বাসা দখল করে আছি। আমার তো সম্পদ না এটা, আমি কিভাবে দখল করব? আমি তো তখন আইসেই বলছি, আমার ভাই আমাকে ফোন দিছে, এরকম ঝামেলা, আমি আসছি। কালো লইয়া একটা ছেলে ছিল, নাম জানি না, দাড়িওয়ালা, সে সম্ভবত সেনপাড়া এখানে, ডাইনিং বাসের এখানে বাসা। তাকে নাম চিনি না, কিন্তু আমি তাকে ব্যক্তিগত চিনি। আরো যে কয়জন আছে সবাইকেই চিনি মোটামুটি।
কয়েকজনকে ব্যক্তিগতভাবে চিনেন, আপনি কি আইনি প্রক্রিয়া নেবেন?
আইনি আসলে এখানে আমার তো আইনের কোনো প্রক্রিয়া নাই, কারণ আমার বাসা না, কিন্তু আমি এইটাই নিব যে তারা আমার সাথে যে ব্যবহার করেছে এই ব্যাপারে আমি আইনের যে ধরনের দ্বারস্থ হতে হয় আমি সেই ব্যাপারেই নিব।
বাবা, এদিকে আসো। তোমার নাম কি?
আমার নাম ওয়াসিদ।
এখানে আসলা?
জি, আমি এখানে আসলাম।
কিছু দেখছো?
জি, ওরা এসেছে, ওরা ঘরে এসে বলে যে এখানে ঘর মালিক, ভাড়াটি কারা? এখানে দেখে এই ঘরে সবকিছু বার করো ঘর থেকে। ওরা এটা বলে ঘর থেকে বার করতেছে। আমি দৌড়ে গিয়ে আমার চাচুকে বলে আসছি।
তুমি ওই বাসায় ছিলা?
জি, আমি এখানে বসে বসে দেখছিলাম।
তোমারে কিছু বলছে?
জি না, আমাকে কিছু বলে নাই। আমি দেখা মাত্র ওদেরকে গিয়ে বলছি।
ওদেরকে গিয়ে বলছো?
জি।
তুমি চিৎকার দাও নাই?
জি না, আমি চিৎকার দেই নাই।
আর তোমার কোনো ভয়ভীতি দেখিয়েছে?
জি না, এরকম কিছু বলে নাই।
শুধু তোমার চাচু গিয়ে বলছো?
জি, আমি এটা বলছি।
চাচু এসে কি করলেন?
উনি এসে এখানে বলছেন, "কি হয়েছে?" তারপর
উনি আসার পর পর কি করছে তোমার চাচুরে ওরা?
ওরা আসার পর আমার চাচু, ওই একজন লম্বা দাড়ি নিয়ে বুড়া লোক, উনি আমার চাচুর ঘাড় ধরে এখানে ফেলছেন।
কেন ফেলছে?
জি।
প্রিয় দর্শক, দেখছেন ছোট্ট একটি বাচ্চা, সেও সেই হেনস্থার শিকার। এবং আজকে যারা বাসা দখল করে আসছিল, দখল করাতে আসছিল, এই মুহূর্তে তার চাচুকে খবর দেওয়ায় তারা রক্ষা পান। আমরা পরবর্তীতে সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করব। এই ছিল করাদিপাড়ার যে খরিদ সূত্রে জায়গার মালিক ডক্টর মাহের করিম চৌধুরী যে বাসা দখল করার চেষ্টা করেছিলেন, ঝর্ণার পাড় থেকে সরাসরি।